অত্যন্ত সুপরিচিত এবং দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে যে জাতীয় নির্বাচন বিএনপির কান্ডারি জননেতা জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সাহেবকে সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
জনাব মেহেদী হাসান এবং উপস্থিত পাঁচ নম্বর রশিদপুর ইউনিয়ন ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান নিয়ামতপুর নেতৃবৃন্দ সহ উপস্থিত নেতৃবৃন্দ, আমন্ত্রিত প্রিয় উদ্বোধন করার সুযোগ পেয়েছি, এই জন্য আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। স্মরণ করছি মরহুম আলহাজ খান মোহাম্মদ মন্ডল, যিনি তার নৈতিক হয় আমাকে অত্যন্ত স্নেহ করতেন, সেই মানুষটি আজ আমাদের মাঝে নেই, তার জন্য দোয়া করি আল্লাহ পাক তাকে যেন জান্নাত নসিব করে, সবাই বলেন আমিন। অনেক তার সুনাম আছে, সবকিছু পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবে নিয়ে গেছে। সাথে বর্তমানে যে পার্ক উদ্বোধন করতে যাচ্ছে করতে যাচ্ছে তো চাহিদা এই বিনোদন জগতের বুদ্ধি পরামর্শ অর্থ আমরা এই নিয়ামতপুর আমাদের এই অঞ্চলের মধ্যে যেহেতু অনেক লোকে পাইছে, অনেকে আমার সঙ্গে দেখা করার জন্য দূর দূরান্ত থেকে আসছে, পোষা বা সাপাহার বা অন্য এলাকা থেকে। আমি ভুলে গেছি আমাদের যে আমাদের যে জাতির দর্পণ আয়না, আর মানুষের যে মানে মানুষের যে মানব মানে এই অসহায় মানুষের যে পাশে থাকার যারা সঙ্গী, আমার প্রিয় সাংবাদিক বন্ধুদের আমি অবশ্য মানে তাদেরকে অ্যাড্রেস করতে পারিনি, আমি অ্যাড্রেস করতে পারিনি আমার শামসুল হক প্রামাণিক মন্ডলকে, আমার ভাগিনা, কারণ ইনি তো স্বত্বাধিকারী এখনো মালিক, তাকে অ্যাড্রেস করতে পারিনি, তা করলাম। আমার আরেক।